জীবিতের জুতার সামনে ডেকে ডেকে বলে, আয় আয় আমার কবরে একটু দাঁড়াইয়া কবরের পাশে ফাতিহা পড়ে আমার জন্য দোয়া কর। আর কষ্ট সহ্য হয় না, জাহান্নামের আগুন এত কষ্ট রে। আহা আল্লাহ, আজকের মাহফিলের খাতিরে আল্লাহ যতগুলো আমল হয়েছে, জিকির আজকার মিলাদ দোয়া, আল্লাহ প্রতিটা আমলের সওয়াব প্রত্যেকটা কবরবাসীর কবরে পৌঁছাইয়া কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। মাবুদ আল্লাহ, আমার সাথে সাথে যত যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, যারা বেকার আছে কর্মের ব্যবস্থা করে দিও। আল্লাহ, যারা প্রবাসী আছে প্রবাসী ভাইদেরকে ভালো রাইখো গো। মায়ের সন্তান মায়ের বুকে ফিরাইয়া দিও, লাশ হইয়া কফিনে করে দিও না। মাবুদ, ফরিয়াদ তোমার দরবারে। আজকে যারা আমার সাথে হাত বাড়াইছে, চোখের পানি তোমার কাছে বড় প্রিয়। যারা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ তাদের চোখের পানি তুমি কবুল আর মঞ্জুর। আয় রাব্বুল আলামিন, এখনো যদি দোয়া কবুল না করো, আল্লাহ যারা বৃদ্ধ বাবারা কাঁদতেছে, আল্লাহ এই চোখের পানির খাতিরে দোয়া মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ গো, জানি না রে কবে জানি কাফনের কাপড় শরীরে লেগে যায়, কবে জানি রে আমার মরণ হয়ে যায়। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না রে, আমার মরণের কতদিন বাকি। আহা, যেদিন মরে যাব কেউ যাবে বাঁশ কাটতে, কেউ যাবে সুজাতপুর বাজার থেকে কাপড়ের কাপড় কিনে আনতে, কেউ যাবে রে মাইকিং করতে, কেউ যাবে আমার জন্য সাড়ে তিন হাত একটা ঘর বানাইতে, যেই ঘরের কোনো দরজা থাকবে না, জানালা থাকবে না। ও যুবক ভাই, যেই বন্ধু আপনার সাথে সময় দিয়েছে, যেদিন আপনাকে কবরে রেখে দিবে, বন্ধু যাবে না রে।
ভাই যাবে না, বোন যাবে না, মা বাবা কেউ যাবে না। চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করেন, ওই কবরে আপনি একা একা লক্ষ লক্ষ কোটি কোটি বছর শুয়ে থাকতে হবে। রব্বুল আলামিন মাবুদ, ফরিয়াদ তোমার দরবারে আজকের দোয়া মুনাজাত কবুল করেছো, এই বিশ্বাস নিয়ে হাত নামাইতেছি। এখনো যদি তুমি কবুল না করো, আল্লাহ মিলাদ দুরূদ সালামের উসিলায় কবুল আর মঞ্জুর করো। যেই দিন আজরাইল আসবে রে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য, ওই না মুসিবতের সময় নূরের নবীকে দেখাইও, আর প্রত্যেকের জবানে জারি করে দিও, কলবে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন মাবুদ, আমি সাইফুল ইসলাম হেলালির সাথে যারা হাত বাড়াইছে, কারো আব্বা আছে মা নাই, মা আছে বাবা নাই, আরেকটা প্রকারের মানুষ হাত বাড়াইছে রে, যার আমার মতো মা বাবা দুজনই দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ। মাহফিল থেকে বাড়িতে গেলে রাত দুইটা তিনটা যখন ওই ডাক দিতাম, দরজার আওয়াজ শুনলে মা সাড়া দিত, বাবা তুমি আসছো। আর এখন বাড়িতে যাইয়া দেখি রে মা নাই, কিন্তু মার যে বেড সেই বেডটা খালি পড়ে আছে। আল্লাহ, মা নাই রে, মার পানের পাটা এখনো পড়ে আছে। বাবা নাই রে, বাবার তৈরি করা ঘরটা এখনো পড়ে আছে। আমি একদিন থাকবো না, আমার কবরটা ডেবে যাবে, মাটির সাথে মিশে যাবে, চিহ্ন থাকবে না।
কি হবে বাড়ি দিয়া, কি হবে আমার জমি জমা দিয়া, টাকা পয়সা দিয়া? আমি থাকবো না রে। ইউটিউবে, ফেসবুকে, পেজে আমার ওয়াজ থাকবে, একদিন সেটাও অনেক পিছনে পড়ে হারিয়ে যাবে। আহা, আগামী ডিসেম্বর মাসের দুই তারিখ প্রথম দিন আমি বগুড়া মাহফিলের প্রধান বক্তা, দ্বিতীয় দিন তিন তারিখের প্রধান বক্তা। কিছুক্ষণ আগে আমার কাছে কমিটি ফোন করেছে, হুজুর আমাদের মাহফিলের দ্বিতীয় দিন প্রধান বক্তা অ্যাক্সিডেন্ট হয়ে আইসিইউর মধ্যে ছিল, তিনি মৃত্যুবরণ করেছে। আহা আল্লাহ, সবাই ডাক দিয়ে বলেন আল্লাহ। আর একটু মায়ার সুরে ডাকেন আল্লাহ। মাবুদ, আমার সাথে যে বাবার আঘাত বাড়াইছে, যেই যুবক ভাইয়ের আঘাত বাড়াইছে, মা বোনের আঘাত বাড়াইছে, আল্লাহ যার হায়াত কমে গেছে তার হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দিও। আল্লাহ গো, যার তাকদীরে অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু লেখা, মাবুদ আমি মুসাফির হাত বাড়াইলাম, তার তাকদীরে তুমি অ্যাক্সিডেন্ট দিও না। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ যার স্মরণে আজকের মাহফিল, মরহুম মুখলিসুর রহমানের কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া কিয়ামত পর্যন্ত কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। মাবুদ আল্লাহ, মসজিদের পাশে, রাস্তার পাশে, বাঁশঝাড়ের নিচে নির্জনে নীরবে কত মানুষ শুয়ে আছে রে, কারো জিয়ারতকারী আছে, কারো জিয়ারতকারী নাই।